Gang switch সবাই একটু চায় ভালো মানের কিছু gang switch. আসলে আমরা সবাই খুঁজি, কে না চায় ভালো মানের জিনিসটা সবার ঘরে ব্যবহার হোক। কিন্তু আমরা অনেক সময় দোকান না চেনার কারণে, ভালো মানের প্রোডাক্ট সম্পর্কে ধারণা না থাকার কারণে কিন্তু নিম্নমানের প্রোডাক্ট গুলা বাসা বাড়িতে ব্যবহার হয়। আর সেই বাসা বাড়িতে কিন্তু নিম্নমানের প্রোডাক্টের কারণে কিন্তু বড় বড় অগ্নিসংযোগের যে দুর্ঘটনাগুলা, এগুলা কিন্তু ঘটে থাকে। Bhuiyan Light House সবসময় চেষ্টা করে অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট গুলা কিন্তু একজন সাধারণ কাস্টমার হাতে পৌঁছে দেওয়ার জন্য। তো আপনি কিভাবে চিনবেন কোন মানের প্রোডাক্টটা ক্রয় করলে আপনার বাসা বাড়ির জন্য ভালো হবে, বা কি দেখে gang switch ক্রয় করলে আপনি কখনো ঠকতেছেন না, প্রতারণার শিকার হচ্ছেন না, সেই জিনিসটা কিভাবে জানবেন? তো আজকে যে সিরিজটা সম্পর্কে আপনাদের সামনে কথা বলবো সেটা হচ্ছে যে ইয়েস ব্র্যান্ডের এইচ ওয়ান মডেলের gang switch. এই গ্যাং সুইচটা এমন একটা সিরিজ যেটা খুবই সুনামের সহিত কিন্তু বাংলাদেশে বাজারজাত করে আসছে খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। তো চলুন তাহলে সিরিজটিতে কি কি আছে, গুণগত মান, বর্তমান প্রাইস সম্পর্কে আপনাদেরকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করি, বা কেনই বা আপনি এই সিরিজটা আপনার বাসা বাড়ির জন্য সিলেক্ট করবেন। ফার্স্ট টাইম আপনাদেরকে আমি যেটা দেখাবো, এইচ ওয়ান মডেলের সিরিজটা এমন একটা সিরিজ, সম্পূর্ণ মেটাল বডি, কপার কন্টাক্ট করা, প্রত্যেকটাই কিন্তু ষোলো এম্পিয়ার করা। যেহেতু ষোলো এম্পিয়ার করা, কপার কন্টাক্ট করা, আর কালারটা যেহেতু এসএস, সেই জন্য আমি মনে করি কালার যাওয়ার কোনো সম্ভাবনা নাই। ষোলো এম্পিয়ার কপার কন্টাক্ট যেহেতু আছে, এটা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যে কোনো কোম্পানির gang switch কেনার আগে আপনাকে দেখে নিতে হবে যে ষোলো এম্পিয়ার আছে কিনা, ভিতরে যে কন্টাক্ট গুলা, এই যে অন অফ হচ্ছে কন্টাক্ট গুলা, কন্টাক্ট গুলা কপার আছে কিনা। আমি মনে করি যদি কপার কন্টাক্ট হয়, ষোলো এম্পিয়ার হয়, আমি মনে করি এটা বাংলাদেশে ইয়েস ব্র্যান্ড ছাড়াও যে কোনো কোম্পানির সুইচ হোক আপনার বাসা বাড়ির জন্য সেটাই কিন্তু ভালো হবে। তো আজকে সেই জন্য কিন্তু ইয়েস ব্র্যান্ডের এইচ ওয়ান মডেল সিরিজটি সম্পর্কে একটু আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করতেছি। আর এরপরে হচ্ছে যেটা সেফটির ব্যাপারটাতে যদি আসি, প্রতিটাই কিন্তু সেফটি ছাড়ার করা এবং রেগুলেটর গুলো প্রতিটা রেগুলেটর কিন্তু আইপিএস সাপোর্টেড করা। আইপিএস সাপোর্টেড করা হলে সুবিধা হচ্ছে একটাই, যেটা আপনার বাসা বাড়িতে লাগানোর পরে ভোল্টেজ আপ ডাউন করলেও কিন্তু কখনো এটা নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। তারপরেও প্রত্যেকটা গ্যাং সুইচে দশ বছর গ্যারান্টি, প্রতিটা রেগুলেটরে কিন্তু তিন বছরের গ্যারান্টি পাচ্ছেন। তো চলুন তাহলে বর্তমানে প্রাইসটা কি, প্রাইসটা সম্পর্কে আপনাদেরকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করি। যেমন ইয়েস ব্র্যান্ডের এইচ ওয়ান মডেলের ওয়ান গ্যাং সুইচের দাম পড়বে একশত সাতাত্তর টাকা, টু গ্যাং সুইচের দাম পড়বে দুইশত পঞ্চান্ন টাকা, থ্রি গ্যাং সুইচের দাম পড়বে তিনশত ষাট টাকা, ফোর গ্যাং সুইচের দাম পড়বে তিনশত পঁয়ত্রিশ টাকা, রাউন্ড সকেট বা এসি সকেটের দাম পড়বে তিনশত ষাট টাকা, রেগুলেটর রেগুলেটরের দাম পড়বে চারশত নব্বই টাকা, multi socket five pin multi সকেটের দাম পড়বে তিনশত পঁয়ষট্টি টাকা, ডিশ সকেট বা টিভি সকেট টিভি সকেটের দাম পড়বে দুইশত পঁচানব্বই টাকা, D P switch heater geyser A C মোটরের জন্য ডিপি সুইচ ডিপি সুইচের দাম পড়বে পাঁচশত ষাট টাকা, টিভি সকেট টিভি সকেটের দাম পড়বে দুইশত পঁচানব্বই টাকা, বেল পুশ বেলের সুইচের দাম পড়বে দুইশত পঁচানব্বই টাকা, two pin socket two pin সকেটের দাম পড়বে তিনশত পঁয়ত্রিশ টাকা। তো একে একে দেখানোর চেষ্টা করলাম আপনাদেরকে এই জিনিসটা যে আসলে ভালো মানের প্রোডাক্টটা কি দেখে ক্রয় করবেন বা প্রাইসটা কেমন হয়। বাংলাদেশের যেখান থেকে ক্রয় করেন না কেন Light house ভিডিওগুলো করার উদ্দেশ্য একটাই, যে কোথাও থেকে আপনাকে ক্রয় করার ক্ষেত্রে যাতে করে প্রাইস বেশি কেউ না নিতে পারে, অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টটি আপনি ভিডিওটা দেখে শুনে আপনি ক্রয় করতে পারেন। আমাদের উদ্দেশ্য কিন্তু মূলত এটাই। আর বিশেষ করে আরেকটা কথা বলি, অনেক সময় প্রবাসী বাইরে আছেন, আপনার প্রবাস থেকে কিন্তু প্রোডাক্ট ক্রয় করতে আগ্রহী হন। হ্যাঁ, কি দেখে প্রোডাক্ট ক্রয় করবেন আপনারা অনেক সময় জানেন না, ধারণা না থাকার কারণে প্রোডাক্ট গুলো অনেক সময় চিনে না। কিন্তু Bhuiyan Light House থেকে প্রোডাক্ট ক্রয় করার আগে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করবেন। আপনাদেরকে আমরা ইয়েস ব্যাংক ছাড়াও আমাদের কাছে আরো প্রায় পঁচাত্তরটা সিরিজের gang switch আছে। তো যার যেটা পছন্দ হয় আপনাদেরকে আমরা পিকচার দিয়ে দেবো। পিকচার দেওয়ার পরে আপনারা যেটাই চয়েস করবেন, চয়েসের উপর আপনাদেরকে আমরা প্রাইসটা সম্পর্কে বিস্তারিত তথ্য জানিয়ে দেবো। তবে আরেকটা কথা বলি, Bhuiyan Light House থেকে প্রোডাক্ট ক্রয় করলে সারা বাংলাদেশে কোথাও কুরিয়ার সার্ভিস চার্জ লাগে না। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে মূল্য পরিশোধের সুবর্ণ সুযোগ রয়েছে। তো আসলে আজকের ভিডিওটা এই জন্যই করলাম, জাস্ট আপনাদের কিছু ইনফরমেশন দিয়ে দেওয়ার চেষ্টা করলাম। আপনারা যেখান থেকে প্রোডাক্ট ক্রয় করেন যাতে করে দেখে শুনে প্রোডাক্ট ক্রয় করতে পারেন, আমাদের মূল উদ্দেশ্য কিন্তু সেটাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। একটা কথা সবসময় বলি, ইলেকট্রিকের অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টটি আপনি আপনার ঘরে ব্যবহার করবেন, আপনি নিরাপদে থাকবেন, আপনার ফ্যামিলিকেও আপনি নিরাপদে রাখবেন। এই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।